থ্রি ইডিয়ট সিনেমাটা ডায়লগ মনে আছে, পেনের নিব থেকে প্যান্টের জিপ সবকিছুই মেশিন।
पेन की निब से लेके पैंट की जिप तक सब मशीन है सर। एक सेकंड में अप, एक सेकंड में डाउन, अप डाउन अप डाउन।
আর আজকে আমরা আছি 2025 সালে, যেখানে আসলে পেনের নিব থেকে প্যান্টের জিপ সব মেশিন একটি দেশে তৈরি হয়, China.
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 China. China.
কিন্তু এই চায়না একদিন এমন হয়নি। এই মেডইনচায়না লেখার পেছনে আছে হাজার বছর ইতিহাস, যুদ্ধ, অপমান ও মারাত্মক সব সিদ্ধান্ত। চলেন দেখি a step by step evolution of China. চলেন শুরু করেন এক পিছন থেকে। খ্রিস্টপূর্ব 221, তখন চীন আজকের মতো একটি দেশ ছিল না, ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। তখন চিন শিহুয়াং এক এক করে জয় করেন ছড়িয়ে থাকা সব রাজ্য। তিনি গড়ে তোলেন এক অভিন্ন রাষ্ট্র ব্যবস্থা, এক আইন, এক মুদ্রা, এক শাসন। যুদ্ধের শেষে জন্ম নেয় নতুন এক বংশ, Qin Dynasty. চীন ডাইনাস্টির এই চীন নামটি বিদেশিদের মুখে ঘুরতে থাকে, যা সময়ের আদলে আজকের চীন থেকে চায়নাতে পরিণত হয়। মজার একটা ফ্যাক্ট আপনাদের জানাই, চীনারা নিজের দেশকে চায়না বলে না, তারা নিজের দেশকে বলে জঙ্গুয়া। তার থেকে মজার একটা ব্যাপার কি জানেন, চায়নারা বাংলাদেশকেও বাংলাদেশ বলে না, তারা বাংলাদেশকে বলে মঞ্জালা। এটা মূলত চীনা ভাষায় বাংলাদেশের নাম। চীন ডাইনাস্টির পরে আসে হান ডাইনাস্টি। হান ডাইনাস্টির সময় চীন প্রথম বুঝতে পারে সভ্যতা একা বড় হয় না, বাণিজ্য, সংস্কৃতি ও জ্ঞানের আদান প্রদানও দরকার। এই চিন্তায় চীনকে যুক্ত করে পুরো দুনিয়ার সাথে। তারা খুলে দেয় সিল্ক রোড। এই সিল্ক রোডের মাধ্যমে তারা শুধু পণ্য আদান প্রদান করতো না, তারা আইডিয়া, প্রযুক্তি ও সংস্কৃতি আদান প্রদান করত। হান ডাইনাস্টি শেষ হওয়ার পরে চীনে একের পর এক ডাইনাস্টি এসেছে। Tang dynasty, Yuan dynasty, Ming dynasty, সর্বশেষ Qin Dynasty. কখনো চীন ছিল বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা, আবার কখনো শাসন হয়েছে মঙ্গলদের দ্বারা। 1300 শতকে মঙ্গল নেতা কুবলাই খান চীনকে জয় করে প্রতিষ্ঠা করেন ইয়ান ডাইনাস্টি। মিং ও চিং ডাইনাস্টির আমলে চীন আন্তর্জাতিক যোগাযোগ সীমিত করে দেয়। চিং ডাইনাস্টির সময় চীন সবচেয়ে বেশি বিদেশি হস্তক্ষেপের শিকার হয়েছে। 1839 থেকে শুরু করে একের পর এক বিদেশি শক্তি ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, জাপান ও জার্মানির আক্রমণের শিকার হয়েছে এই চায়না। 1894 থেকে 95 সালের চীন জাপান যুদ্ধে চীন কোরিয়ার নিয়ন্ত্রণ হারায়, তাইওয়ান হারায়। এটাই মূলত চিং ডাইনাস্টির পতনের সবচেয়ে বড় ধাক্কা। প্রায় 50 বছর জাপান তাইওয়ান শাসন করে এবং 45 সালে জাপান পরাজিত হলে তাইওয়ান জাপানের হাত ছাড়ে। এখান থেকে শুরু হয় আজকে তাইওয়ান ও চায়না ডিসপিউট। 1911 সালে চীন ডাইনাস্টির পতন হয়। এখানে ইতি টানে প্রায় 2000 বছরের রাজতন্ত্র, জন্ম নেয় রিপাবলিক অফ চায়না।
কিন্তু নামে রিপাবলিক হলেও বাস্তবে চীন ছিল এক একটা সেনানায়কের নিজস্ব রাজ্য। এই খারাপ সময়ে 12 জন সদস্য নিয়ে সাংহাইয়ে গঠিত হলো চাইনিজ কমিউনিস্ট পার্টি। 1927 সালে চাইনিজ সিভিল ওয়ার শুরু হয়। একদিকে ন্যাশনালিস্ট পার্টি, আরেকদিকে কমিউনিস্ট পার্টি, যার নেতা ছিল মাও সেতুং। এই দুই দলের মধ্যে শুরু হয় চাইনিজ সিভিল ওয়ার। তখন চীন নিজের মধ্যে যুদ্ধে লিপ্ত।
এই সিভিল ওয়ারের সুযোগ নেয় জাপান। 1937 সালে জাপান সরাসরি চীনে পূর্ণমাত্রার আক্রমণ চালায়।
এই যুদ্ধে মৃত্যু হয় প্রায় 15 মিলিয়ন মানুষের। তৎকালীন রাজধানী নানজিংয়ে মাত্র 6 সপ্তাহে 2 থেকে 3 লক্ষ মানুষকে হত্যা করে। দেশ পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়। 1945 সালে ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হওয়ার মাধ্যমে জাপান পরাজিত হয়। 1949 সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীনি বিপ্লব হয়, জন্ম নেয় পিপলস রিপাবলিক অফ চায়না।
এখান থেকে শুরু হয় আধুনিক চীনের নতুন অধ্যায়। মাত্র 70 বছরের ব্যবধানে 40তম অর্থনীতি থেকে শুরু করে চীন আজ দাঁড়িয়ে আছে দ্বিতীয়তম অর্থনীতি হিসাবে। 1949 থেকে 2025 পর্যন্ত চায়না রেভলিউশন আমরা জানবো পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত স্টে হ্যাপি, স্টে গুড।